হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। ব্র্যাক হচ্ছে বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ এনজিও। ব্র্যাকের একটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে আড়ং। বাংলাদেশের লাইফস্টাইল চেইন রিটেল শপে আড়ং অত্যন্ত নামকরা একটি প্রতিষ্ঠান। এই আড়ংয়ে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিউম্যান রিসোর্সে নিয়োগ দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট অফিসার হিউম্যান রিসোর্সে কতজনকে নিয়োগ দেওয়া হবে যদি এখানে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। অ্যাসিস্ট্যান্ট অফিসার হিউম্যান রিসোর্সে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস। তবে যারা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে অবশ্যই ডাটাবেস ম্যানেজমেন্ট এবং এমআইএস সম্পর্কে জানা থাকতে হবে, মাইক্রোসফট এক্সেলে দক্ষতা থাকতে হবে, কমিউনিকেশন স্কিল, ইন্টারপার্সোনাল স্কিল এবং অ্যানালিটিক্যাল স্কিলে দক্ষতা থাকতে হবে। যারা ফ্রেশার আছেন, সদ্য গ্রাজুয়েট পাস করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দিয়েছে যে fresher are also encouraged to apply. রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে coordinate with different function to gather data, maintain and update database, collect all the required documents of new joiners to maintain personal files, create new personal files of new joiners and input the data into H R M S software, process and organize documentation and update the files in E D M S software, analyze data and prepare progress reports as needed, assist in arranging employee engagement program and other activities of the department. বেতন ছাড়াও এই পদটিতে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে যেসব দেওয়া হবে তার মধ্যে রয়েছে provident fund, gratuity, festival bonus, health এবং লাইফ ইন্স্যুরেন্স। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন তথা কর্মস্থল হবে ঢাকায়। অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনার সিভি ইমেল করে অথবা বিডি jobs এর মাধ্যমে। সিভি ইমেল করতে হলে এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন career dot Aarong at rate BRAC dot net, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা আপনি বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারেন। বিডি jobs এ আবেদন আবেদন করতে হলে যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে।
মনে রাখবেন, আবেদন করা যাবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আড়ংয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।